আসসালামু আলাইকুম, আমি সাকিব সামি, আমার বাসা যশোর। আমি যে ঘটনাটা লিখছি সেটা আমার এক পরিচিত বড় ভাইয়ের কাছ থেকে শোনা। একটা বিশেষ কারণে তার নামটা গোপন রাখলাম। ঘটনাটা সেই বড় ভাইয়ের এক বন্ধুর সাথে ঘটেছিল। তার বন্ধুর নাম ছিল হাবিব। সে একটা সরকারি অফিসে পিয়ন পোস্টে কর্মরত ছিলেন। বড় ভাইয়ের নিষেধ থাকায় তার বন্ধুর অফিসের ঠিকানাটাও গোপন রাখলাম। তার বন্ধু হাবিব বিবাহিত ছিলেন। তার একটা ছোট ভাই ছিল, তার নাম ছিল ইয়াকুব আলী। তার বাবা মা জীবিত ছিলেন না। ইয়াকুবের বয়স যখন 7 তখন তার বাবা মারা যান। তারপর ইয়াকুবের বয়স যখন 11 তখন তার মাও মারা যান। আর তারপর থেকে ইয়াকুব তার বড় ভাই হাবিবের কাছেই থাকত। ঘটনাটা আজ থেকে প্রায় 25-30 বছর আগের ঘটনা। তখন ইয়াকুব বিএ তৃতীয় বর্ষের ছাত্র ছিলেন। কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় আসা যাক। হাবিব ভাই বিয়ে করেছেন প্রায় 8-10 বছর হতে চলল, কিন্তু তাদের কোনো সন্তান ছিল না। এটা নিয়ে তাদের বেশ দুঃখ ছিল। বিভিন্ন ডাক্তার কবিরাজ দেখানোর পরেও তাদের কোনো লাভ হচ্ছিল না। আশেপাশের সব বাচ্চারা খেলা করত, এটা দেখে হাবিব ভাইয়ের স্ত্রী বেশ কষ্ট পেতেন, কিন্তু তাদের তেমন কিছুই করার ছিল না। একদিন সকালে প্রতিদিনের মতোই হাবিব ভাই সকালের নাস্তা শেষ করে অফিসে চলে গেলেন। ইয়াকুবও তার কলেজে চলে গেল। আর বাড়িতে তখন হাবিব ভাইয়ের স্ত্রী একাই ছিলেন। সে দুপুরের জন্য রান্না করছিলেন, কারণ হাবিব ভাইয়ের বাসা তার অফিস থেকে কাছে হওয়ায় দুপুরে বাসায় এসে খেয়ে যেতেন। তাই তার স্ত্রী বেশ ব্যস্ততার সাথেই দুপুরের খাবার রান্না করছিলেন। হঠাৎ বাড়িতে একজন লোক এলো। তাকে দেখেই মনে হচ্ছিল যে সে আসলে পাগল। তার গায়ে ছিল ময়লা জামা, তার চুলগুলো ছিল বেশ বড় বড়, আর তার শরীর থেকে বেশ বাজে গন্ধ বের হচ্ছিল। সে হাবিব ভাইয়ের স্ত্রীকে বললেন, মা, তোর ঘরে কি কোনো খাবার আছে? আমি 3 দিন ধরে বেশ ক্ষুধার্ত, থাকলে আমাকে কিছু খেতে দে মা। হাবিব ভাইয়ের স্ত্রী বলল, ভাত আর ডাল আছে বাবা, মাছ এখনো হয়নি, আপনি কি খাবেন বাবা? তখনই পাগল বলল, আমি মাছ খাই না, তুই ডাল দে মা। তারপর হাবিব ভাইয়ের স্ত্রী তাকে বসতে বলল। তারপর তাকে ডাল দিয়ে ভাত খেতে দিল এবং সে ভাত খেল। খেয়ে বলল, বড় তৃপ্তি পেলাম রে মা। তারপর সে হাবিব ভাইয়ের স্ত্রীকে জিজ্ঞাসা করল, কি রে মা, তোদের কোনো সন্তান নেই? তিনি বললেন আফসোসের সাথেই যে না বাবা। তারপরে সেই পাগলটা বলল, চিন্তা করিস না মা, তোরও সন্তান হবে। তখন হাবিব ভাইয়ের স্ত্রী বলল, কি করে বাবা?
উত্তরে পাগলটা বলল, আজ শেষ রাতে তুই আর তোর স্বামী তোদের ঘরের পেছনে যাবি, আর সেখানে গিয়ে তোদের যেই আম গাছটা আছে সেই গাছে একটা আম ঝুলন্ত অবস্থায় দেখবি। সে আমটা তুই আর তোর স্বামী দুজন ভাগ করে খাবি, আর দেখবি মা তোর সন্তান হবে। তবে হ্যাঁ, তোর ছেলে বা মেয়ে যেটাই হোক না কেন তার বয়স 12 বছর হওয়া পর্যন্ত তাকে বেশ সাবধানে রাখতে হবে। তারপর হাবিব ভাইয়ের স্ত্রী বলল, বাবা এখন তো বর্ষাকাল, আর এই সময় গাছে আম কি করে হবে? পাগলটা শুনে বেশ রেগে গেল। সে বলল, তোকে যেটুকু করতে বলেছি শুধু সেটুকুই কর। আর তারপর সেখান থেকে চলে গেল। পাগল চলে যাওয়ার পর সে দেখল পাগলটা যেটুকু ভাত খেয়েছিল তা আবার ভাতের হাঁড়িতে এসে ভরে গেছে। দেখে সে বেশ অবাক হলো। তারপর হাবিব ভাই অফিস থেকে আসলে সে সব কথা খুলে বলল। হাবিব ভাই সব শুনে বলল, তুমি হয়তো স্বপ্ন দেখছ। আর স্ত্রী বলল, না সত্যি। বলে রাখা ভালো, তাদের পরিবারের সবাই বেশ নামাজি ছিলেন। তার পরের দিন ফজরের নামাজ পড়ার পর তারা দুজনই ঘরের পেছনে গেল। গিয়ে তারা সত্যি সত্যি তাদের আম গাছের একটা আম দেখতে পেল। তারা অসময়ে আম দেখে বেশ অবাক হয়ে যায়। তারপরে তারা দুজনেই সে আমটা ভাগ করে খান। খাওয়ার পর তারা দুজন দুজনকে বলতে থাকে, জীবনে এত আম খেয়েছি, এরকম আম তো কখনোই খাইনি। ওই আমটার স্বাদটা একদম অন্যরকম ছিল, দুনিয়ার সাধারণ আমের মতো নয়। যেহেতু ওই পাগলটা নিষেধ ছিল, এই কথা তার স্বামী ছাড়া কাউকে জানানো যাবে না, তাই এই বিষয়ে ইয়াকুব কিছুই জানত না। তারপরে তারা দুজনেই ঘুমাতে চলে গেল। কয়েকদিন পর হাবিব ভাইয়ের স্ত্রী টের পেল যে সে গর্ভবতী হয়েছে। আর তারপর ডাক্তারি পরীক্ষা করার পর সত্যিই জানা যায় সে গর্ভবতী হয়েছে। তারা বেশ খুশি হলো। তার কয়েকদিন পর হাবিব ভাইয়ের স্ত্রী একটা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। আদর করে তার নাম দেয় লামিয়া। সেই লামিয়া যখন একটু একটু হামাগুড়ি দেয় তখন থেকেই সে একটু দুরন্ত প্রকৃতির ছিল। এক জায়গায় সে চুপচাপ বসে থাকতে পারত না, হামাগুড়ি দিয়ে এদিক ওদিক চলে যেত। হাবিব ভাইয়ের স্ত্রী তাকে সব সময় চোখে চোখে রাখত, কারণ সেই পাগলটা তার 12 বছর পর্যন্ত তাকে বেশ সাবধানে রাখতে বলেছিল। তার কয়েকদিন পর লামিয়া হাঁটা শিখে গেল। তাদের বাড়ির পেছনে বেশ বড় একটা পুকুর ছিল, আর এর জন্যই তাদের বেশ ভয় ছিল। এক সময় হাবিব ভাই ঠিক করলো তার মেয়ের মাজায় একটা ঝুনঝুনি বেঁধে দিবেন, যাতে তিনি যখন বাড়িতে থাকবেন না তার স্ত্রী যেন টের পায় মেয়ে কোন দিকে গেছে। কিন্তু তারা যে ভয় পেত ঠিক সেটাই হলো। একদিন হঠাৎ করে সকাল থেকে লামিয়াকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পরও তাকে পাওয়া যাচ্ছিল না। সে যখন নিখোঁজ হয় তখন তার বয়স ছিল 5 বছর।
বিকেলে লামিয়ার লাশ তাদের বাড়ির পেছনে ওই পুকুরে ভেসে ওঠে। তার মুখটা সাদা ফ্যাকাশে হয়ে গিয়েছিল। হাবিব ভাইয়ের স্ত্রী অনেক অসুস্থ হয়ে গিয়েছিলেন। তিনি বারবার জ্ঞান হারিয়ে ফেলছিলেন। তিনি এতটাই অসুস্থ হয়ে গিয়েছিলেন যে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। আর হাসপাতালে ভর্তি করার কারণে তিনি তার মেয়েকে শেষ দেখাটাও দেখতে পারেননি। আর লামিয়ার শেষ গোসল ও জানাজাটা ভালোভাবে করা সম্ভব হয়নি, কারণ তার লাশটা অনেক ফুলে ফেপে গিয়েছিল, কারণ সে অনেকক্ষণ পানির মধ্যে ছিল। ঘটনা শুরু হলো বেশ কিছুদিন পরে। হাবিব ভাই একদিন রাতে টয়লেটে যাওয়ার জন্য ঘর থেকে বের হন। আমরা জানি গ্রামের টয়লেট সবসময় বাইরে থাকে। আর বলে রাখা ভালো, লামিয়ার কবরটা ছিল হাবিব ভাইয়ের বাড়ির পেছনের বাগানে। টয়লেটের কাজ শেষ করে তিনি যখন তার ঘরের দিকে যেতে শুরু করল, তখন সে দেখতে পেল তার মেয়ে লামিয়ার কবরের দিক থেকে একটা আলো উঠে এদিক ওদিক চলে গেল। সে একটু ভয় পেল। তারপর সে তার ঘরের ভেতরে চলে গেল। তারপরের রাতে তারা উঠানে কারো হাঁটাহাঁটির আওয়াজ পেতে শুরু করল। আর শুধু তাই না, তারা রাতে তাদের উঠানে ঝুনঝুনির আওয়াজ পেত। তাদের মনে হচ্ছিল যে কে যেন ঝুনঝুনি পরে তাদের উঠানে এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করছে। তারা সবাই সে শব্দ পেলেও তারা ভয়ের কারণে বের হওয়ার সাহস পাচ্ছিল না। আর হাবিব ভাইয়ের স্ত্রী তার মেয়েকে কোনোভাবেই ভুলতে পারছিলেন না। সে সব সময় তার মেয়ের কবরের কাছে যেত, কবরের উপরে শুয়ে কান্নাকাটি করত। তারপর প্রতিবেশীরা তাকে সান্ত্বনা দিয়ে বুঝিয়ে তাকে তার বাড়ি নিয়ে আসত। একদিন তারা দরজায় কড়া নাড়ানোর আওয়াজ পেল। দরজার বাইরে কে যেন দাঁড়িয়ে আছে। বলছে, আব্বু দরজা খোলো, আমি তোমার লামিয়া। তারা বেশ ভয় পেল। হাবিব ভাই দরজা খুলতে না চাইলেও তার স্ত্রী এক দৌড়ে গিয়ে দরজা খুলে দেয়। তারা দেখে যে তাদের মৃত মেয়ে লামিয়া দরজার বাইরে দাঁড়িয়ে আছে। তার চেহারাটা পুরো ফ্যাকাশে ছিল, যেমন অনেক সময় পানিতে ডুবে থাকলে মানুষের যা হয়। সে হাবিব ভাইকে বলছে, তোমরা আমাকে সেই বাগানে একা ফেলে আসছো, আমার একা থাকতে অনেক কষ্ট হচ্ছে। তারপর হাবিব ভাইয়ের স্ত্রী তাকে কোলে নিতে চাইলে হাবিব ভাই নিতে দিলেন না। তিনি তার স্ত্রীকে ঘরের ভেতরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিলেন। একদিন অফিস শেষ করে সে সন্ধ্যার সময় বাজারে ঘুরতে গেল। সে গিয়ে একটা চার দোকানে বসল। চার দোকানে তার পাশের এক প্রতিবেশীও চা খাচ্ছিল। তখন সে তাকে বলল, আমি প্রায় একটা বিষয় দেখি, তোমরা কি সেটা দেখো? হাবিব ভাই বলল, কি? সে তখন বলল, আমি প্রায় আমার ঘরের জানালা দিয়ে যেখানে তোমার মেয়ের কবর দিয়েছ সেখানে একটা আলো দেখি।
আলোটা এদিক থেকে ওদিকে চলে যায়। আমি প্রথমে ভাবতাম তোমাদের বাড়ির কেউ হয়তো মোমবাতি নিয়ে টয়লেটে যায় ওই আলোয়, কিন্তু আমি একদিন বিষয়টা ভালোভাবে লক্ষ্য করলাম। কিন্তু তখন দেখলাম সেখানে কোনো মানুষ নেই, শুধু আলো আছে। তারপরে একটা খুশির খবর জানা যায়, হাবিব ভাইয়ের স্ত্রী দ্বিতীয়বার আবার গর্ভবতী হয়। আর কয়েকদিন পর তিনি আবার আরেকটি কন্যা সন্তানের জন্ম দেয়। তারা বেশ খুশি হল। সন্তান জন্ম দেওয়ার ফলে হাবিব ভাইয়ের স্ত্রীকে হাসপাতালে ভর্তি করতে হয়। তখন তাদের বাড়িতে কেউ ছিল না, শুধু ইয়াকুব একা ছিল। হাবিব ভাই রাতে তার স্ত্রীর সাথে হাসপাতালে ছিল। সে সকালবেলায় বাসায় ফিরে দেখল ইয়াকুব অজ্ঞান অবস্থায় উঠানে পড়ে আছে, আর তার গায়ে বিশাল জ্বর ছিল। হাবিব ভাই তাকে জিজ্ঞেস করলেন, তোর কি হয়েছে? ইয়াকুব যা বলল তা ছিল এমন যে, ভাইয়া, তোমরা যখন হাসপাতালে চলে গেলা আমি তখন বাসায় একা ছিলাম। আমার একা একা বাসায় থাকতে কেমন একটা ভালো লাগছিল না। আমি তখন আমার কিছু বন্ধুকে আমার বাড়িতে রাখলাম। ওরা আসার পর আমরা বিভিন্ন রকমের গল্প করছিলাম। এক পর্যায়ে তারা চলে গেল। তখন আমি একাই ছিলাম। তারপর আমি রাতের খাবার শেষ করে ঘুমিয়ে পড়লাম। তারপর বেশ কিছুক্ষণ পর আমি উঠানে একটা শব্দ শুনতে পেলাম। সেই শব্দটা এমন ছিল যে ঝুনঝুনি পরে উঠানে কেউ হাঁটছে। আমি বললাম, কে উঠানে? তারপর আমি সাহস করে দরজা খুলে দেখতে গেলাম, আর আমি যা দেখলাম তা ছিল যে লামিয়া আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি ওর ভয়ানক চেহারা দেখে আর সহ্য করতে পারলাম না। আমি জ্ঞান হারিয়ে উঠানে পড়ে গেলাম। তারপর হাবিব ভাইয়ের দ্বিতীয় মেয়েকে নিয়ে বাসায় আসলো। আর ওই ছোট্ট মেয়েটার আচরণেও বেশ অস্বাভাবিকতা লক্ষ্য করা যায়। সে সারা দিন দোলনায় শুয়ে উপরের দিকে তাকিয়ে থাকে আর সারা দিন একাই একাই হাসতে থাকে। তাকে দেখে এমন মনে হতো যে সে যেন কারোর সাথে খেলা করছে। এক পর্যায়ে হাবিব ভাইয়ের স্ত্রী তার মেয়ের সব কথা খুলে বলেন। সে বলে, চিন্তা করো না, ও আমাদের মেয়ে লামিয়া, ও আমাদের কোনো ক্ষতি করবে না। তারপর একদিন হঠাৎ করে আবার সেই পাগল আসে। সে এসে বলে, তোকে বলেছিলাম না তোর মেয়েকে 12 বছর পর্যন্ত চোখে চোখে রাখবি? সেদিনও হাবিব ভাইয়ের বাড়িতে কেউ ছিল না। পাগলটা বলল, তোর মেয়ের জানাজাটা ভালোভাবে সম্পূর্ণ হয়নি, তুই কোনো একটা হুজুরকে ডেকে গায়েবী জানাজা পড়িয়ে দিস, দেখবি সব সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর ওই পাগলের কথা মতো গায়েবী জানাজা পড়ানো হলো। তারপর থেকে আর লামিয়াকে দেখা যায়নি। তারপর হাবিব ভাই চাকরি থেকে বদলি নিয়ে অন্য এলাকায় চলে যায়। এই ছিল ঘটনা।
ভূত।
কথা। আপনার নিজের ভৌতিক অভিজ্ঞতাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিতে আপনার ঘটনাটি আমাদেরকে লিখে পাঠান রেডিও ফুর্তির অফিসিয়াল ফেসবুক পেজে মেসেজ করে অথবা অডিও ক্লিপ রেকর্ড করে। আমাদেরকে ইমেল করেও পাঠাতে পারেন bhootkotha@radiofoorti.fm।
Radio Foorti.